বিজেপির পোস্টার ছেঁড়ার অভিযোগে চাঞ্চল্য। অভিযোগের তীর শাসক দলের দিকে। ঘটনাটি ঘটেছে শনিবার রাতে বীরভূমের সাঁইথিয়ার এক নম্বর এবং ষোলো নম্বর ওয়ার্ডে।
ওয়ার্ডে একটা পোস্টার লাগানো হয়েছিল গতকাল, সেটাকে ওনারা ছিঁড়ে দিয়েছে।
কিসের পোস্টার?
বিজেপির সমর বিজেপির প্রার্থী দেবতনু ভট্টাচার্যের সমর্থনে একটা পোস্টার লাগানো হয়েছিল। সেই পোস্টারটা এক নম্বর ওয়ার্ডের এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের নেতৃত্বে আমরা খবর পেয়েছি বেশ কিছুজন এসে দুপুরবেলায় যখন এত রৌদ্রের মধ্যে মানুষ থাকছে না তখন ওনারা ছিঁড়ে দিয়েছে।
কারা তারা? কোন দল?
সেটা তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক এবং এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের নেতৃত্বে হয়েছে এটা।
কেন করলো? কেন করলো?
এটা বিজেপিকে ভয় পাচ্ছে। বিগত উনিশ একুশ সালে যে bjp এখানে ভোটের লিড আছে, bjp ডোর টু ডোর প্রচার করতে পারছে না, ভয়ে ভয়ের পরিবেশ তৈরি করে রেখেছে। তা সত্ত্বেও bjp পোস্টার লাগাচ্ছে, bjp ছিঁড়ে, এইভাবে তো বিজেপিকে রোখা যায় না, আর সেটা সম্ভবও নয়। সাহিত্য সাহিত্য সুধী নাগরিকবৃন্দ, শিক্ষিত সমাজ, হ্যাঁ, সবাই সমস্ত রকম জানে যে কাকে ভোট দিতে হয়, এই ভোটটা কার। পাঁচশো তেতাল্লিশটার মধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী তৃণমূল দল মাত্র গোটা দেশে পঁয়তাল্লিশটা সিট দিয়েছে। তো পঁয়তাল্লিশটা সিট জিতে তো প্রধানমন্ত্রী হতে পারবে না। আর মোদিজির যে এই কাজ, বিকশিত ভারত, এই যে উন্নয়ন, তো মানুষ সব দেখছে। তো সেই হিসাবে এইভাবে বিজেপিকে রোখা যায় না। আমরা যথাযোগ্য স্থানে এআরও, জেনারেল অবজারভার, হ্যাঁ, এনাদিকে অবজেকশন করেছি। বিডিও সাহেব তো তৃণমূলের দালাল, ওনাকে পঞ্চাশ বার থেকে সত্তর বার আমি নিজে ফোন করেছি, কোনো রেসপন্স করেনি। হ্যাঁ, আমি অবিলম্বে নির্বাচন কমিশনকে সাঁইথিয়া ব্লকের বিডিওর নামে অভিযোগ করেছি, তিনি একটি তৃণমূলের দালাল। হ্যাঁ, তিনি বিজেপিকে কোনোরূপভাবে বিগত দিনেও সহযোগিতা করেনি, এখন।